সেখানেও আমি প্রণতি জ্ঞাপন করছি। এবং এই নিদান দিবস উপলক্ষে যে সভাপতি এবং প্রধান অতিথিবৃন্দ এবং ভক্তবৃন্দ, ভক্তনায়ক মহারাজের শ্রীপাদপদ্মে প্রণতি জ্ঞাপন করছি। আরও আমি শ্রী ধরাকান্ত ব্রহ্মচারী মহারাজ, সেখানেই আমি প্রণতি জ্ঞাপন করছি। তিরোধান দিবসে এসে বসে আছে। আজকে শ্রী শ্রী স্বামী পঞ্চানন পরমহংসদেব অনেক ত্যাগ তিতিক্ষা স্বীকার করে এই ব্রহ্ম আশ্রম প্রতিষ্ঠিত করেছেন রাজপুরীতে। হ্যাঁ, এখানে রাজপুরে উনি ব্রহ্ম মন্দির প্রতিষ্ঠিত করছেন, এটা অব্যক্ত। অব্যক্ত মন্দিরে কেন করছেন? মানুষের মুক্তির জন্য, মানুষের কল্যাণের জন্য, আত্মা উদ্ধারের জন্য মন্দির করেছেন। এই আশ্রমে এবং এই মন্দিরে যে আমাদের মহারাজ এখানে ছিলেন, সে খুব ভালো মানুষ ছিলেন এবং অনেক অনেক সে কীর্তি রেখে গেছেন। তো মানুষ তার প্রশংসা সবাই করে। সে অনেক ভালো, অনেক কথাবার্তা বলছেন, জ্ঞান গরিমা তার খুবই ভালো ছিল। আমরা এই উপলক্ষে আজকে সবাই বিভিন্ন স্থান থেকে আসে, আমরা আজকে তার যে স্মৃতিচারণ করছি। স্মৃতিচারণে অনেক অনেক ভক্ত অনেক অনেক ভালো ভালো কথা বলছেন। এই জন্য আমি সেই স্মৃতিচারণে তার জন্য ঈশ্বরের কাছে কামনা করি, ব্রহ্মের কাছে কামনা করি, সেই জন্য আজকে সকল ভক্তের ইয়ায় উনি যেন চলে আজকে মুক্তি প্রাপ্ত হয়, মুক্তি লাভ করে।